নমস্কার, welcome to my new YouTube channel Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলে আমি ঘরোয়া রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার ফার্স্ট ভিডিও, তোমরা সবাই আমার পাশে থেকো। আমি আজকে বানাবো চিকেন কষা, যেটা তোমরা ভাত, রুটি, ফ্রাইড রাইস, পরোটা সমস্ত কিছুর সাথেই খেতে পারবে। জাস্ট অসাধারণ লাগে। শীতের নতুন আলু দিয়ে এই চিকেন কষাটি তৈরি করব খুবই সিম্পলভাবে এবং খুবই কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, যেটা আমাদের তো বিশেষ করে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তোমরা সবাই বাড়িতে চিকেন কষা বানিয়ে থাকো, তবে আজকে আমাদের বাড়িতে যেভাবে এই চিকেন কষাটি তৈরি করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কষা মাংস বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগির মাংস সাড়ে সাতশো গ্রাম। তার সাথে নিয়েছি নতুন আলু, যেগুলো ডুমো ডুমো করে দু টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে, একটা বড় সাইজের টমেটো রয়েছে, এভাবে করে কুচি করে কেটে নিয়েছি, দেড় ইঞ্চি সাইজের আদা, একটা মিডিয়াম সাইজের রসুন, আর স্বাদ মতো তোমরা ঝালটা ব্যবহার করবে। আর একটা পাতি লেবুর চার ভাগের এক ভাগ এখানে নিয়ে নিয়েছি। প্রথমে মুরগির মাংসতে লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, এতে করে মাংসর ভেতরটা অনেকটা সফট হয় আর রান্না করার সময়ও ভেঙে যায় না। তো ভালো করে মেখে এখানে কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিটের মতো রেখে দেব। আর এদিকে মশলার পেস্টটা বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদার টুকরো, রসুন আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম, গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দারুচিনি এবং ছোট এলাচ। তোমরা এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারো, আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করে দিলাম, আর তার সাথে দিলাম হাফ চামচ লবণ, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। এবং আমি এখন লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা। তার সাথে সামান্য পরিমাণে একটু জলও অ্যাড করে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের সাথে মশলাটাকে দু মিনিটের মতন একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করছি, তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো। আর তার সাথে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাগুলোকে একসাথে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিলাম একটা টমেটো, যেটা আমি কুচি করে কেটে রেখেছিলাম। এখন আবারও সমস্ত মশলাগুলো একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এরপর এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতন লবণ।
মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপর ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এরকম করে ঢেকে ঢেকে আবারও দু থেকে তিন মিনিটের মতন কষিয়ে নিলাম। এখন চেক করে দেখছি টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর আমাদের মশলা থেকেও তেল ছেড়ে গিয়েছে। এখন মশলার মধ্যে অ্যাড করে দেব লেবু দিয়ে মেখে রাখা চিকেনগুলো। চিকেনগুলো ওপর থেকে তুলে তুলে দেব এবং জলটা ফেলে দেব। এরপর সমস্ত মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা হাই করে মাংসটাকে কষিয়ে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আলু। আলুটা আমি এখানে ভেজে ব্যবহার করিনি, তোমরা এভাবেও ব্যবহার করতে পারো, আর তোমরা চাইলে লবণ হলুদ দিয়ে ভেজেও ব্যবহার করতে পারো। এইভাবে শর্টকাট প্রসেস, কিন্তু খেতেও টেস্টি হয়। তো আলুটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে দেব। এইভাবে করে দশ মিনিটের মতন মাংসটা কষিয়ে নেব। যেহেতু এটা কষা মাংস হচ্ছে, তো কষিয়ে কষিয়েই রান্না করতে হবে। আর এই টাইমে কিন্তু অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবে। প্রায় দশ মিনিটের মতন কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করে নিলাম। মাংস প্রায় এইটি পারসেন্টের মতন সেদ্ধ হয়ে এসছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই টাইমে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে গরম জল। রান্নাতে কিন্তু তোমরা সবসময় গরম জলটাই ব্যবহার করবে, তাতে করে যে কোনো রান্নার টেস্টে কিন্তু কোনো রকমের চেঞ্জেস হয়, এতে করে রান্নার টেস্টটা অনেকটাই পরিমাণে বেড়ে যায়। তারপর সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে দেব। মাংসটা এবং আলুটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি পাঁচ মিনিটের মতন রান্না করে নিলেই আমাদের মাংস একদম রেডি হয়ে যাবে। প্রায় পাঁচ ছ মিনিটের মতন রান্না করে ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে আবারও নাড়াচাড়া করে এক মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা খুলে ওপর দিয়ে সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা তোমাদের কাছে একদম অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো। এখন আবারও ঢাকা দিয়ে এক মিনিটের মতন রেখে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। চিকেন কষা একদম রেডি। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগবে। এখন এভাবে তিন থেকে চার মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব।
তৈরি হয়ে গিয়েছে শীতের নতুন আলু দিয়ে গরম গরম চিকেন কষা। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমি এই ধরনের নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাজির হব তোমাদের সাথে আবার একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।